সমস্ত প্রান্তিক মানুষগুলোর কথা চিন্তা করে এই ছোট ছোট প্রোগ্রাম নিয়ে থাকে এবং ছোট ছোট
জনঐক্য ফাউন্ডেশন কিন্তু আন্দুল সাঁকরাইল বিধানসভার বিভিন্ন এলাকায় মানুষের কাছে বিগত পাঁচ ছ বছর ধরে কাজ করছে। আজকের এই সন্ধ্যায় এই সংগঠনের অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য রিতম মণ্ডলের দ্বিতীয় মৃত্যুবার্ষিকী বলতে পারেন, সেই উদ্দেশ্যে গরিব এবং দুস্থ মানুষদেরকে বস্ত্র বিতরণের এই উদ্যোগ, সেখানে আমি সামিল হয়েছি এবং আমি অত্যন্ত আনন্দিত এখানে আসতে পেরে।
মায়েদের, দিদিদের, দাদাদের মুখে সামান্য হাসি ফোটানোর জন্য এই কার্যক্রমগুলো করতে থাকে। আমি সম্মান জানাবো সম্মানীয় মঞ্চ, সেই সঙ্গে যারা সৌভিক দাস সাধু, মুনমুন চক্রবর্তী, সুদীপ দেবনাথ, যারা
এখন বাংলাদেশ অ্যাকচুয়ালি আমাদের যে এই মানব জাতির কাছে এই মুহূর্তে একটা কলঙ্কের স্থান হয়ে গেছে, কারণ যে দেশটার সৃষ্টিতে আমাদের এই পবিত্র ভারতবর্ষের প্রায় তিন হাজার সৈনিকের রক্ত রয়েছে, যে দেশের স্বাধীনতায় বাংলা ভাষাভাষী মানুষের অবদান রয়েছে, আর সেই দেশই বাংলা ভাষীদেরও অপমান করছে, ধার্মিক জায়গা থেকে অত্যাচারও করছে এবং ভারতবর্ষের অবদানকেও অগ্রাহ্য করছে।
এই সমস্ত মানুষগুলোর কথা ভাবে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। সেই সঙ্গে এই এলাকার যে সমস্ত জাতীয়তাবাদী মানুষজন রয়েছে তাদেরকে আমি অনুরোধ করব, বর্তমান পরিস্থিতির দিকে
তো বাংলাদেশের উদাহরণ টেনে কিন্তু মানব জাতির কোনো তুলনা যদি করি আমাদের কাছে লজ্জাজনক। বাংলাদেশ কোনো সুস্থ মানুষের স্থান হতে পারে না।
একটু আলো, একটু একসঙ্গে থাকবেন,
কিছুটা আংশিক সত্যি, কারণ শেখ হাসিনাও যে ওখানকার সংখ্যালঘুদের জন্য পরিত্রাতা ছিলেন তা নয়, তবে যার বলতে পারেন বাংলাটা কথা আছে মন্দের ভালো, ইউনূসের থেকে কিছুটা ভালো অবশ্যই তিনিও ছিলেন, কিন্তু শেখ হাসিনার আমলেও আমরা কিন্তু দেখেছি দুর্গাপূজায় মা দুর্গার প্রতিমা ভেঙে যাওয়া, মা কালীর প্রতিমা ভাঙতে বা রমনা কালী মন্দির যেটা বিখ্যাত ঢাকাতে অতি ঐতিহাসিক রমনা কালী মন্দিরও কিন্তু অত্যাচার হয়েছে।
একসঙ্গে যুদ্ধ কষ্টে বাকিদের পাশে দাঁড়াবেন, এই আশা আকাঙ্ক্ষা আমরা রাখছি। সেই সঙ্গে এটাও বলবো, আমাদের পার্শ্ববর্তী দেশ যেখানে আজকে একটা
তো এমন না যে শেখ হাসিনা ভালো ছিলেন ইউনূস খারাপ, মন্দের ভালো উনিশ বিশ।
ধর্মীয় এবং রাজনৈতিক অস্থিরতা শুরু হয়েছে,
একটা তথাকথিত ইসলামিক উগ্রপন্থা দ্বারা পরিচালিত দেশ, সেটা কখনো সুস্থ মানুষের স্থান হয় না।
সেটা যেন আমাদের এই দেশে বা আমাদের রাজ্যে বা আমাদের এলাকায় যেন ছড়িয়ে না পড়ে, তার জন্য আপনারা একটু চোখ কান খোলা রাখুন।
মধ্যপ্রাচ্যেও দেখেছি আমরা, বাংলাদেশ নবতম সংস্করণ এইটারই। ধর্ম বলবো না, কারণ উগ্রপন্থার যদি আমাকে ব্যাকগ্রাউন্ড চেক করতে হয় তাহলে তার অনেক পরিপন্থী দাঁড়াবে।
উদ্বোধন হবে, মা ছোট হসপিটাল বড় হবে, তার আশায় আমরা অপেক্ষা করছি।
একটা কথা বলতে পারি, ভারতবর্ষের পবিত্র মাটিতে দাঁড়িয়ে ভারতবর্ষকে যে নিজের মাতৃভূমি মনে করে সেই দেশের ক্ষতি চাইবে না, সে যে ধর্ম, বর্ণ, সংস্কৃতির হোক না কেন, পুরুষ মহিলা হোক না কেন, ভারতের সংস্কৃতি, ভারতের উন্নতি যার চিন্তন যার মননে আছে সেই ভারতবাসী, আমরা তার পাশে আছি।
এবং সেই সঙ্গে এই এলাকার মানুষকেও প্রাক্তন আইপিএস ভারতী ভারতী ঘোষ
আমি ব্যক্তিগতভাবে বিভিন্ন স্থানে করে থাকি, তবে জনৈক্যর বিষয়টা আলাদা।
কিছুক্ষণের মধ্যেই আমাদের এই সভামঞ্চের সামনে উপস্থিত হবেন, আমরা তাকে স্বাগত জানাব।
এখানে যে পরিস্থিতিতে শাসক দলের চোখ রাঙানি, এখানকার তথাকথিত বিশিষ্ট বর্গের বিরুদ্ধে দাঁড়িয়ে এনারা যা কাজ করছেন ছ বছর ধরে তা অত্যন্ত প্রশংসনীয়।
ভারতী স্বাগতম, ভারতী স্বাগতম,
আগামী দিনে আরও বড় আকারে করবেন এটাও আশা রাখি এবং আমিও পাশে থাকব।
ভারতী স্বাগতম,
আপনার নাম?
সম্রাট চক্রবর্তী।
ভারতী স্বাগতম,
আপনার ডেজিগনেশন?
রাজনৈতিক ছিলাম আমি বিজেপি কিষাণ মোর্চার রাজ্যের একজন পদাধিকারী আর সামাজিক স্বেচ্ছাসেবী আমি।
ভারতী স্বাগতম, ভারতী স্বাগতম।
জাতি ধর্ম বর্ণের বিভেদকে ঊর্ধ্বে রেখে প্রয়াত রিতম মণ্ডলের স্মরণে হাওড়ার দুই লাখ বারোয়ারিতলা মাঠে জন ঐক্য ফাউন্ডেশনের উদ্যোগে শীতবস্ত্র প্রদান অনুষ্ঠানে উপস্থিত প্রায় একশোরও বেশি সমাজের পিছিয়ে পড়া মানুষের হাতে কম্বল বিতরণ। সামাজিক কাজ হলেও রাজনৈতিক প্রতিচ্ছবি ফুটে উঠল এই প্রয়াসে। ভারতীয় জনতা পার্টির একাধিক নেতৃত্ব উপস্থিত ছিলেন এই সামাজিক অনুষ্ঠানে। একদিকে সামাজিক, আবার অন্যদিকে রাজনৈতিক, এরই মেলবন্ধনে বেরিয়ে এলো বাংলাদেশের বর্তমান সংখ্যালঘুদের উপর অত্যাচারের কথা। প্রাক্তন আইপিএস অফিসার ভারতী ঘোষের চাঁচাছোলা বক্তব্যে বাঙালির প্রাণ কাড়ল এবং শান্তির নোবেল জয়ী বর্তমান বাংলাদেশের প্রশাসকের কড়া সমালোচনা। আবার আহ্বানও দিলেন কবি নজরুলের অমর কবিতার লেখনী দিয়ে, মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। সাম্প্রদায়িক প্রতিহিংসা বাদ দিয়ে এক হওয়ার আহ্বানও জানালেন হাওড়ার জেলা সভাপতি রমাপ্রসাদ ভট্টাচার্য থেকে ভারতী ঘোষ। ঐক্যের শক্তি বড় শক্তি আহ্বানে জন ঐক্য ফাউন্ডেশন। কি বলছেন নেতৃত্ব শুনব। শেখর প্রামাণিকের রিপোর্ট, NPS News Bangla, দুইলা, হাওড়া।
জনৈক্য।
একদম সমাজরূপ যে দেবতা, আমরা ব্যক্তি সমাজের সঙ্গে ওতপ্রোত, পরিবারের সঙ্গে ওতপ্রোত, প্রতিটি পরিবার সমাজের সঙ্গে ওতপ্রোত। তাই সমাজরূপ দেবতা যার সেবা করার কথা স্বামী বিবেকানন্দ বলে গেছেন, যত্র জীব তত্র শিব। তাই শিবের সেবা আমাদের জন ঐক্য আজকে। আর আমাকে আমন্ত্রণ জানিয়েছে সুদীপ ভাই, তা আমন্ত্রণ পেয়ে এবং আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি যে এই মহতি কাজের জন্যে মানুষের পাশে তো দাঁড়া দাঁড়ানো উচিত।
এই যে
কারণ আমরা যে কতগুলো ব্যক্তিকে নিয়ে যে পরিবার হয় আর কতগুলি পরিবারকে নিয়ে যে সমাজ হয়, এই সমাজ বেঁচে থাকবে কি করে? আর সমাজকে কেন্দ্র করেই তো আমাদের রাষ্ট্র। তা রাষ্ট্রের আমাদের স্থিতিশীল হওয়ার জন্য, সুন্দর যাকে বলে বৈভবশালী হওয়ার জন্য সুস্থ সমাজের প্রয়োজন আছে। আর সেই সুস্থ সমাজকে সেবা করার জন্য সমাজরূপ দেবতার যে পূজন, সেই পূজনের জন্য যে এই ধরনের যে পাশে দাঁড়ানোর জন্য একটু যে চেষ্টা, সেই চেষ্টা আমাদের থাকা দরকার, যেটা জন ঐক্য করছে।
প্রত্যেক
এটা পশ্চিমবঙ্গে ছিল না, ইদানিং আমদানি হয়েছে যে সব জায়গায় রাজনীতিকে টেনে আনা হয়। এটা বিগত যে আমাদের বাম জামানা থেকে এই ধরনের সূত্রপাত, আজকে এটার প্রকট খুব বেশি হয়েছে। ধর্ম নিয়ে এক বিষয়টা হচ্ছে সব ধর্ম সমান, সবাইকে। ঠাকুর রামকৃষ্ণ লীলা প্রসঙ্গে একটা কথা বলেছিলেন, একজন গৃহবধূ সকলকে দেওর ভাসুর স্বামী সবাইকে সমদৃষ্টিতে রেখে তাকে খাবার দাবার দেয়, কিন্তু স্বামীর সঙ্গে সঙ্গে তার যে সম্পর্ক সেটা আলাদা। তা যখন সমস্যা, ধর্ম নিয়ে যে সমস্যাটা সৃষ্টি হচ্ছে, যখন কোনো ধর্ম বলে আমি ঠিক আর সব ভুল, তাকে ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, শেষ করে দাও, সমস্যাটা এখানে। স্বামী বিবেকানন্দ চিকাগোতে বলেছিলেন যে আমরা সেই সমাজ থেকে এসেছি যারা শুধু সহ্যের কথা বলে না, আমরা প্রত্যেকটা বিশ্বাস করি, প্রত্যেকটি যে ধর্মমত আছে, ধর্মই সনাতন ধর্ম, আর ধর্মমত যেগুলো আছে সেগুলো শাশ্বত সনাতন। আমরাই একমাত্র হিন্দুরা বিশ্বাস করি, বাকিরা সহ্যের কথা বলেছে। যারা রাষ্ট্র ব্যবস্থাকে অস্বীকার করে, যারা আমাদের রাষ্ট্রের বিরুদ্ধে আছে, তাদের বিরুদ্ধে আমি।
কারণ আমরা রাষ্ট্রবাদের পক্ষে, রাষ্ট্র বিরোধীদের নয়।
দেখুন, আমাদের দেশে ইতিহাস বলছে যে আজকে যে ধরনের অত্যাচার বাংলাদেশে হচ্ছে, যে ধরনের অত্যাচার উনিশশো সাতচল্লিশ সালে এই বাংলা ইউনাইটেড প্ল্যান হওয়ার জন্য বা ইউনাইটেড প্ল্যানের যে উনিশশো সাতচল্লিশ সালে আপনারা জানেন যে শরাফুদ্দিনের আমলে যে ধরনের ইউনাইটেড প্ল্যান, বেঙ্গলকে আলাদা করে একটা রাষ্ট্র করব, পাকিস্তান নয় ভারত নয় আলাদা রাষ্ট্র, সেই প্ল্যানকে বানচাল করে দিয়ে আমাদের শ্যামাপ্রসাদ মুখার্জি সাহেব যেভাবে বাংলার হিন্দুদের ঐক্যতা নিয়ে এসে একটা জায়গা করে দিয়েছিলেন, শ্যামাপ্রসাদ মুখার্জিকে স্মরণে রেখে এই বাংলার জন্ম তারিখকে সম্মান করে আমাদের সেইভাবে ঐক্যবদ্ধ হতে হবে, এটা আমি মনে করি।
একবার ঢুকছে, একটু নামা।
এবং এই ঐক্যবদ্ধ সমস্ত হিন্দু শুধু নয়, অন্য অন্য সম্প্রদায় যারা আমাদের সঙ্গে আসতে চায়, যাদের রাষ্ট্রবাদী চিন্তাধারা রয়েছে, যারা মনে করে তারা ভারতের নাগরিক, যারা মনে করে যে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে তারা ভালোভাবে সব একসঙ্গে বাঁচতে পারবে, সবাইকে একসঙ্গে এসে অন্যায়ের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে আওয়াজ তুলতে হবে। সেই সময় এসে গেছে। আজকে বাংলাদেশে যেভাবে হিন্দুদের নিধন করছে, আপনারা তো দেখতে পাচ্ছেন যে সমস্ত বিশ্বে বহু হিন্দু আছে, আছে তো, কিন্তু আওয়াজটা আরো জোরালো করতে হবে, আওয়াজটা অনেক বেশি জোরালো করতে হবে। ভারতবর্ষের সাথে বাংলাদেশের অনেক জায়গায় একটা আন্তরিক এবং রাজনৈতিক এবং সামাজিক বন্ধন রয়েছে, নানা অর্থনৈতিকও জায়গায় আমরা আটকে আছি। চুয়ান্নটা নদীর জল আমরা শেয়ার করি একসাথে। আমাদের গঙ্গা ট্রিটি আছে, আমাদের কুশিয়ারা নদীর ট্রিটি আছে, আপনারা জানেন তিস্তা নদীর জল নিয়ে ভাগবাটোয়ারার কথা চলছে। আমাদের আট বিলিয়ন ডলারের উপর ইনভেস্টমেন্ট আছে ভারতের বাংলাদেশে, রেল পোর্ট বলুন সমস্ত জায়গায়, খুলনা মংলা রোল রেড লিঙ্ক, এগুলো সমস্ত ইনভেস্টমেন্টগুলো আমাদের। সুতরাং এত যেখানে ধরুন একটা বহু বছরের সম্পর্ক, আজকে সেটা নষ্ট হয়ে যাচ্ছে কেন কি একজন দেশদ্রোহী, একজন দেশদ্রোহী চিফ অ্যাডভাইসার এসেছেন যিনি নোবেল পিস প্রাইজ পেয়েছেন। এরকম লোক নোবেল পিস প্রাইজ পায় কি করে? যে হাজার হাজার হিন্দুকে মেরে ফেলছে, অন্যায় করছে, হ্যাঁ, তিনি শান্তির জন্য নোবেল প্রাইজ পেতে পারেন? তার নোবেল প্রাইজ এক্ষুনি ক্যান্সেল করা দরকার এবং তাকে নোবেল লরেটের যে জায়গাটা দেওয়া হয়েছে সেখান থেকে তাকে বের করে দেওয়ার দরকার। যে অন্যায় তিনি করছেন, আজকে প্রভু চিন্ময় দাসকে যেভাবে আটকেছেন, উনি তো দেশদ্রোহী নন, আজকে কোনো প্রমাণ ছাড়াই তাকে আটকে রেখে দিয়েছে এবং ভারতবর্ষকে সমানে যা তা বলছে। এমনকি গতকাল একজন লন্ডন থেকে এসে কোন এক ভুইপর বলেছে চার দিন নাকি চার দিনের নাকি কলকাতা দখল করবে। আমরা বলি আয় একবার এসে দেখ, একবার পা দে, বাংলায় একবার পা দে, তারপর দেখবি যে তোকে খুঁজে পাওয়া যাবে না, তোকে খুঁজে পাওয়া যাবে না। কোন সাহসে বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষ ভারতকে ধমকায়? ভারতের হিন্দুরা একসঙ্গে দাঁড়িয়ে আজকে আওয়াজ দিচ্ছে। আওয়াজ আরো জোরালো করতে হবে, আরো ঐক্যতা আনতে হবে, আরো অনেক বেশি শক্তি আনতে হবে, তাহলেই আমরা ফেস করতে পারব।
এই যে
দেখুন, হিন্দু ধর্মের শক্তি রয়েছে হিন্দু ধর্মের সহনশীলতার মধ্যে। আমরা অত্যন্ত সহনশীল, মানে যেটাকে বলে we are tolerant. Our tolerance should not become our weakness. আমাদের এই সহনশীলতা যেন আমাদের দুর্বলতায় পরিণত না হয়। আমাদের সহনশীলতা সেই জায়গায় গিয়ে থেমে থেমে যাওয়া উচিত যেখানে আমরা অন্যায় আর অত্যাচার নেব না, আমরা মাথা তুলে দাঁড়াবো। সারা পৃথিবীর মধ্যে একটাই দেশ আছে যেখানে হিন্দুরা এসে শান্তির সঙ্গে তাদের ধর্ম অনুযায়ী তারা বাঁচতে পারে, সেই দেশটির নাম ভারত। এবং এই ভারত আজকে যে বাসুদেবা কুটুম্বকম যে পলিসি আমাদের নরেন্দ্র মোদীজি, যে আমরা সবাই পুরো বিশ্ব একটাই পরিবার এবং একটা পরিবারে আমরা ভালোভাবে বাঁচি, এটা একমাত্র ভারত, একমাত্র হিন্দু ধর্ম অবলম্বনকারী একজন মানুষ বলতে পারে যে সবাই আমার পরিবার এবং সব ধর্মকে আমি সম্মান জানাই। ভারতকে সম্মান জানাবে পুরো বিশ্ব, এখন সেই জায়গায় ভারত দাঁড়িয়ে আছে। যে বাংলাদেশ আজকে ফরফর ফরফর করছে, সে বাংলাদেশ আর্মি এবং নেভি এবং এয়ারফোর্স আজকে দেখবেন যে সারা পৃথিবীর যে তালিকা হয়েছে তাতে সাঁইত্রিশ নম্বরে আছে। ভারত কিন্তু আমেরিকা, রাশিয়া, চায়নার পরেই ভারত, চার নম্বরে আছে ভারত। সুতরাং এই ভারতকে ধমকানো চমকানো যে বাংলাদেশ, তাকে উপযুক্ত শাস্তি দেওয়ার জন্য শুধুমাত্র ভারত এবং মোদী সরকার নয়, ভারতবর্ষের সমস্ত হিন্দু এবং সারা বিশ্বের সমস্ত হিন্দু নিন্দা জানাচ্ছে কড়া ভাষায়, এবং প্রয়োজনে আরো অনেক কিছু হিন্দুরা করতে পারে, সেটা বাংলাদেশ দেখবে, সেটা ওই গদ্দার ইউনিস দেখবে।
আপনারা দেখছেন N P S news, সবার সাথে সবার মাঝে।